স্পিড, রক্তের দাবি যদি না বুঝেন, রক্তের দাবি না বুঝে বিগত সরকারগুলো যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, যা ইচ্ছা তাই করেছে, মানব রচিত আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রের গলা চিপে রাষ্ট্রকে হত্যা করার চেষ্টা করেছে, তাদের মতো যদি আবার নতুন করে আপনারা পরিকল্পনা করেন, বুঝতে হবে বাচ্চাদের রক্তের যে দাবি, রক্তের যে স্পিড, এই বিগত আন্দোলনে একেবারে প্লে নার্সারি থেকে শুরু করে একটা মাসুম শিশু থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়ুয়া ছাত্রদের যে আন্দোলন, যে স্পিড, যে প্রতিরোধ, এই প্রতিরোধের ভাষা আপনারা বুঝেন নাই। এমন বোকামি কেউ করবেন না। এমন বোকামি করলে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ আপনাদেরকেও করা হবে। যেমন বিগত ময়লা আবর্জনাগুলোকে পরিষ্কার করতে হয় নাই, নিজেরাই পরিষ্কার হয়ে গিয়েছে, আপনাদেরকেও এরকম পরিষ্কার করবে আপনারা যদি তাদের ভাষা না বুঝেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবুয়তের স্রোতধারা আল্লাহ তাআলা জান্নাত থেকে আমাদেরকে পাঠাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাতা। তাদেরকে পাঠিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইহবিতু মিনহা জামিআন, জান্নাত থেকে যাও, তোমরা কেউ বাংলাদেশে, তোমরা কেউ ভারতে, তোমরা কেউ পাকিস্তানে, কেউ আফগানিস্তানে, কেউ চায়না, কেউ ইউরোপ আমেরিকাতে, তোমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে থাকবে। কিন্তু খবরদার, খবরদার, তোমরা জান্নাতি মানুষ, জান্নাতে তোমাদের সৃষ্টি, তোমরা পবিত্র, মাথা থেকে পা পর্যন্ত তোমাদের পবিত্রতা রাখতে হবে, বজায় রাখতে হবে। এই জন্য তোমাদের দিক নির্দেশক হিসাবে, তোমাদের পথ প্রদর্শক হিসাবে হেদায়েতের বাণী যাবে। এই বাণী বুঝিয়ে দেওয়ার জন্যে সোয়া লক্ষ নবী পাঠানো হবে একজনের পর একজন। খবরদার, নবীদের দেখানো পথ।